তো বস, প্রথমে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এমন ক্রিকেট ফ্যাক্টস নিউজ পাওয়ার জন্য। তো একটা শকিং নিউজ দেখা গেছে বিরাট কোহলি আউট যাওয়ার পর, যে আজকে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার সেকেন্ড ODI match ছিল, আর আজকেও বিরাট কোহলি 0 রানে আউট হন। প্রথম ODI ম্যাচেও তার খাতা খুলেনি, 0তে আউট হয়ে গেছিলেন। আজকেও সেই জিরো পিছু ছাড়ছে না। আর এই আউট যাওয়ার পর তিনি প্যাভিলিয়ন দিকে যাওয়ার সময় একটা ইঙ্গিত দেখায়, যেটা নিয়ে ফ্যান শক হয়ে গেছে যে বিরাট কোহলির এই হাতের ইঙ্গিতে কি বোঝাচ্ছে। তবে কি তিনি লাগাতার এই জিরোতে আউট হওয়ায় তার মন ভেঙে যায়? তাহলে কি সে ক্রিকেটকে ODI থেকে গুড বাই দিতে চলেছেন? এর উপর ফ্যান্সের কিছু কমেন্টস দেখবো আমরা। তো একজনে লেখে, বিরাট কোহলি অবসর নিতে যাচ্ছেন, হাতের ইঙ্গিতটা কিছু বলছে। কোহলি দর্শকদের ধন্যবাদ জানাচ্ছেন, হয়তো এটা ছিল তার শেষ one day innings, end of an era. পরে আরেকজন বলে, ধন্যবাদ আইডল বিরাট, আমাদের এত বছর ধরে বিনোদন দেওয়ার জন্য। তোমার কারণে আমি এই খেলাটিকে ভালোবাসতে শুরু করেছি। জীবন তোমাকে যেখানে নিয়ে যাক না কেন, তুমি যে ভালোবাসা ও উত্তরাধিকার তৈরি করেছো তা চিরকাল থেকে যাবে। নেক্সট আরেকজন, ODI ফরম্যাটকে আলবিদা, কখনো ভাবিনি এই মানুষটা টানা 2 ম্যাচে 0 রানে আউট হবে। হ্যাঁ ভাই, এটা আমরাও ভেবেছিলাম। আমি এই সিরিজের জন্য অপেক্ষা করেছিলাম, আর তুমি কি করছো কিং? পরের ম্যাচটা হয়তো বিরাটের শেষ ODI match হতে পারে, একটা বড় শত রানের দরকার। আসলে ফ্যান্সগুলোর মধ্যে তুলপার লেগে গেছে যে বিরাট তার ইনস্টা আইডিতে স্টোরি লাগায় নাকি। তবে আমার একটা আইডিয়া যে তিনি হঠাৎই এমন সিদ্ধান্ত নেবেন না রোহিতকে ছাড়াই। কারণ দেখেন, যখন রোহিত আর বিরাট একসঙ্গে টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট করেছিলেন, বাট এই সেকেন্ড ODIতে রোহিত শর্মা ভালো খেলেছে, এমনকি তার 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলারও স্বপ্ন আছে। তো এখানে বিরাট রোহিতের সঙ্গে ডিসকাস না করে যে হঠাৎ রিটায়ারমেন্ট করবেন সেটা ইম্পসিবল ধরে নাও। এই জন্যই কোনো রিটায়ারমেন্ট হবে না। আর যদি হয় ওরা দুজন এক লগে রিটায়ারমেন্ট করবেন, যেটা কবে নেবে এখনো বোঝাটা আনশিওর। তো এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টসে অবশ্যই বলতে পারেন।